পশ্চিমবঙ্গে চাকরির বিনিময়ে নগদ ঘুষকাণ্ডে ফের চাপে পড়লেন প্রাক্তন শিক্ষামন্ত্রী Partha Chatterjee. বিশেষ ইডি আদালত বুধবার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, এবার আর ছাড় নয়। নির্দিষ্ট তারিখে ব্যক্তিগতভাবে হাজিরা না দিলে জামিন রদ করতে দ্বিধা করবে না আদালত। অর্থাৎ পালিয়ে বাঁচার পথ ক্রমেই সংকুচিত হচ্ছে পার্থবাবুর। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই জামিন পেয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী Partha Chatterjee. এই মামলায় হাইকোর্ট থেকেই শর্ত সাপেক্ষে জামিন পেয়েছিলেন পার্থ এবং অন্যান্য অভিযুক্তরা। সেই শর্তই ভাঙা হয়েছে বলে অভিযোগ। শুনানির দিন Partha Chatterjee উপস্থিত না থাকায় ক্ষোভ প্রকাশ করেন বিচারক শুভেন্দু সাহা। তার বক্তব্য, হাজিরা না দিলে জামানত বাতিলের পূর্ণ অধিকার রয়েছে আদালতের। কিন্তু এত বড় দুর্নীতির অভিযোগে জর্জরিত প্রাক্তন মন্ত্রীর অনুপস্থিতির কারণ হিসাবে তার আইনজীবী তুলে ধরেছেন স্বাস্থ্য সমস্যা। এখন প্রশ্ন উঠছে, স্বাস্থ্য এত খারাপ, অথচ কোটি কোটি টাকার বেআইনি লেনদেনের জাল বিছোতে সমস্যা হয়নি কেন? শুধু Partha Chatterjee নয়, নিয়োগ দুর্নীতিতে জামিনে থাকা বেশ কয়েকজন অভিযুক্ত হাজিরা দেননি। তাতেই চরম ক্রুদ্ধ হন বিচারক। তবে হাজিরা এড়িয়ে গেলেও এদিন আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রীর পাসপোর্ট জমা দেন তার আইনজীবী। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই পাসপোর্ট জমা দেওয়া হয় আদালতে। সেক্ষেত্রে বিচারপতি প্রশ্ন করেন, আদালতে পাসপোর্ট জমা দিলেই কি নৈতিকতার দায় শেষ হয়ে যায়? তবে জানা গেছে, এদিন আদালতে হাজির ছিলেন চন্দ্রনাথ সিং, Kuntal Ghosh, Arpita Mukherjee সহ অন্যান্য অভিযুক্তরা। চাকরি বিক্রি করে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ পদদলিত করার অভিযোগে অভিযুক্তরা আজ আদালতের দয়ার ওপর নির্ভরশীল। কিন্তু আদালত স্পষ্ট, হাজিরা না দিলে আর ছাড় নেই। রাজ্যের যুব সমাজের সাথে প্রতারণার মূল্য এভাবেই দিতে হবে অভিযুক্তদের। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।